বারবার শুনছেন এটা হবে, ওটা হবে, সেটা হবে, কিন্তু কিছুই হচ্ছে না। দুশ্চিন্তা, ডিপ্রেশন এগুলো চলে আসছে, মাথা গরম হয়ে যাচ্ছে, ডিসাইড করে ফেলেছেন আর কোথাও জ্যোতিষ প্রোগ্রাম দেখব না, কিন্তু তা সত্ত্বেও মন যাচ্ছে ওইদিকে। জানতে হবে কেন আপনি সৌভাগ্যপ্রাপ্ত হচ্ছেন না, কি যোগের অভাব রয়েছে আপনার কুণ্ডলিতে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বুধাদিত্য যোগ হওয়ার থেকে বুধাদিত্য যোগ না হওয়াটা কিন্তু বেটার। এবং কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে যদি লগ্নে বুধ দ্বিতীয় রবি থাকে এবং যদি দ্বিতীয় রবি শুক্র কম্বিনেশন হয়ে থাকে, তাহলে সে কিন্তু প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। পরবর্তী যোগটি হলো জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি সপ্তম ভাবস্থ হয়ে বুধের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, সেই ক্ষেত্রেও জাতক কিন্তু যথেষ্ট সৌভাগ্যবান হয়ে থাকেন। জাতকের উন্নতি আশেপাশের মানুষরা সহ্য করতে পারে না এবং তার কারণে জাতকের প্রতি তাদের একটা তীক্ষ্ণ কুদৃষ্টি এটা দেখতে পাওয়া যায়। পরবর্তী যোগ, জন্মকুণ্ডলিতে রবি যদি তুঙ্গ হয়, অর্থাৎ দ্বাদশপতি রবি যদি অষ্টমে তুঙ্গ হয় এবং জন্মকুণ্ডলিতে বুধ যদি মোটামুটি বলবান হয়, অর্থাৎ বুধ যদি মেষ রাশিতে অবস্থান করে বুধাদিত্য যোগ সৃষ্টি করে, কিংবা বুধ যদি নবমে অবস্থান করে, বুধ শুক্র যদি নবমে অবস্থান করে, তাহলে সেই ক্ষেত্রে জাতক প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হয়ে থাকেন এবং এই অর্থের কারণেই জাতকের নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা এগুলো বাড়তে দেখতে পাওয়া যায়। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আরেকটি অসাধারণ যোগ হলো যদি একাদশপতি চন্দ্র উচ্চক্ষেত্রস্থ হয়, চন্দ্র উচ্চক্ষেত্রস্থ হয় বৃষ রাশিতে, সেটা কন্যার নবমে, এই কম্বিনেশনও যদি দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রেও কন্যা কিন্তু অত্যন্ত সৌভাগ্যবান হয়ে থাকেন এবং স্ত্রীলোকের মাধ্যমে কিংবা মাতৃত্বের মাধ্যমে কন্যার ভাগ্যবান হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং সৌভাগ্য। আমাদের প্রত্যেকেরই নির্দিষ্ট জন্মকুণ্ডলী রয়েছে, হাতের কিছু রেখা রয়েছে, এখানে ভাগ্যরেখা, বৃহস্পতি ক্ষেত্র বড় বড় রয়েছে। আমরা বলি তোমার তো তুঙ্গ বৃহস্পতি, আমরা অনেক কথা বলি তোমার তো রয়েছে সৌভাগ্য যোগ। এবং রাশিফলে আমরা বারবার শুনি প্রত্যেকটি রাশির মানুষদের ক্ষেত্রেই যে এবার আকাশ থেকে ধনবর্ষা ঘটবে, আমরা পাবো প্রচুর টাকা পয়সা, কিন্তু আলটিমেটলি কিছুই পাচ্ছি না। তার কারণ আমাদের জন্মকুণ্ডলিতে কতগুলি বিশেষ যোগের অনুপস্থিতি।
জন্মকুণ্ডলিতে কয়েকটি বিশেষ যোগ যদি না থাকে সেই ক্ষেত্রে কখনোই আমাদেরকে সৌভাগ্যবান বলা যাবে না। তাহলে মনের মধ্যে প্রশ্ন জাগবে, কি সেই বিশেষ যোগ যার জন্য আমাদেরকে সৌভাগ্যবান বলা যেতে পারে? কি কি যোগ থাকলে আমরা নিজেদেরকে সৌভাগ্যবান হিসেবে ভাবতে পারি? আজকে আমরা আলোচনা করব কন্যা রাশির বিষয়ে কি যোগ থাকলে কন্যাকে আমরা বলতে পারি সৌভাগ্যবান, জন্মকুণ্ডলিতে কি কম্বিনেশন কন্যার ভাগ্যকে অনেকটাই বিবর্ধিত করে তুলতে পারে এবং ট্রানজিট রেজাল্ট সেটা কন্যার ক্ষেত্রে কি করে অনেকটা বাড়তে পারে। বারবার শুনছেন এটা হবে, ওটা হবে, সেটা হবে, কিন্তু কিছুই হচ্ছে না। দুশ্চিন্তা, ডিপ্রেশন এগুলো চলে আসছে, মাথা গরম হয়ে যাচ্ছে, ডিসাইড করে ফেলেছেন আর কোথাও জ্যোতিষ প্রোগ্রাম দেখব না, কিন্তু তা সত্ত্বেও মন যাচ্ছে ওইদিকে। জানতে হবে কেন আপনি সৌভাগ্যপ্রাপ্ত হচ্ছেন না, কি যোগের অভাব রয়েছে আপনার কুণ্ডলিতে। যাই হোক, আমরা এই ধরনের কটা যোগ খুঁজে বার করবার চেষ্টা করি কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। কালপুরুষের ষষ্ঠ রাশি বুধের দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের দত্তক প্রকৃতির এই রাশি। এই রাশির যে সিম্বল সেটি হলো একটি নদীর মধ্যে একটি নৌকো চলছে, নৌকোতে রয়েছে একটি কন্যা এবং সেই কন্যার এক হাতে লণ্ঠন, অন্য হাতে ধানের ছড়া। দিগন্ত বিস্তৃত আকাশ, দিগন্ত বিস্তৃত নদী, তার মধ্য দিয়ে সে এগিয়ে চলেছে, অর্থাৎ খেয়া পারাপার করছে। ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষদের কিন্তু স্ট্রাগল করতেই হয়। তাদের মধ্যে রয়েছে হাই প্রোডাক্টিভিটি, রয়েছে হাই ক্রিয়েটিভিটি। তারা প্রচণ্ড পরিশ্রমী, সফট এবং ধৈর্যশীল। রেগে গেলে তারা খুব রেগে যেতে পারেন, কিন্তু সাধারণত কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ক্রোধ এবং ক্রোধের প্রকাশ এই দুটি বিষয় থেকেই নিজেদেরকে দূরে সরিয়ে রাখেন। এদের ক্ষেত্রে, এদের জন্মকুণ্ডলীর ক্ষেত্রে সেই সমস্ত সৌভাগ্য যোগ। প্রথমত, যদি এদের জন্মকুণ্ডলিতে বুধ দ্বিতীয় বা নবমে অবস্থান করে, অর্থাৎ যদি জন্মকুণ্ডলিতে বুধ তুলা রাশিতে অথবা বৃষ রাশিতে অবস্থান করে এবং তার সঙ্গে সঙ্গে যদি শুক্র জন্মকুণ্ডলিতে বলবান হয়, অর্থাৎ বুধ শুক্রের কম্বিনেশন দেখতে পাওয়া যায়, তাহলে সেটা অতিমাত্রায় সৌভাগ্য যোগ হিসেবে ট্রিটেড হবে। যাদের জন্মকুণ্ডলিতে বৃষ অথবা তুলায় বুধ শুক্র সংযোগ হয়েছে তারা কিন্তু সৌভাগ্যবান এবং তীব্রভাবে সৌভাগ্যবান। এই যোগে জাতক ধনবান হয়, জাতকের অর্থ সঞ্চয় করবার মানসিকতা থাকে এবং টাকা আসলে সেই টাকার প্রপার ইউটিলাইজেশন এইটা জাতক ভীষণ ভালোভাবে করতে পারে। অর্থনৈতিক দিক থেকে জাতকের স্টেবিলিটি এটা অনেকটাই বেশি হয়। ধীরে ধীরে জাতক উন্নত, আরও উন্নত জীবনের দিকে অগ্রসর হতে পারে। দ্বিতীয় কম্বিনেশনটি হলো বুধ যদি কুণ্ডলিতে তুঙ্গক্ষেত্রে অবস্থান করে, অর্থাৎ কন্যা রাশিতেই যদি বুধ অবস্থান করে, কিন্তু খেয়াল রাখতে হবে এখানে বুধাদিত্য যোগ কিন্তু নেগেটিভ রেজাল্ট দেবে। বিশেষ করে অর্থনীতি, সৌভাগ্য ইত্যাদির ক্ষেত্রে এই বুধাদিত্য যোগ কিন্তু বেনিফিশিয়াল হবে না। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বুধাদিত্য যোগ হওয়ার থেকে বুধাদিত্য যোগ না হওয়াটা কিন্তু বেটার।
এবং কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে যদি লগ্নে বুধ দ্বিতীয় রবি থাকে এবং যদি দ্বিতীয় রবি শুক্র কম্বিনেশন হয়ে থাকে, তাহলে সে কিন্তু প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। এই যোগেও জাতক অর্থবান এবং যথেষ্ট ধনী পরিবারে জন্মগ্রহণ করে থাকেন, জাতকের কাছে টাকা পয়সা থাকে। পরবর্তী যোগটি হল জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি সপ্তম ভাবস্থ হয়ে বুধের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, সেই ক্ষেত্রেও জাতক কিন্তু যথেষ্ট সৌভাগ্যবান হয়ে থাকেন। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি সক্ষেত্রে হবেন এবং তার সঙ্গে বুধের সম্পর্ক থাকবে। হতে পারে বৃহস্পতির দৃষ্টি বুধের ওপর রয়েছে বা বুধ বৃহস্পতির দৃষ্টি বিনিময় করেছে, সহাবস্থানও হতে পারে। কিন্তু এই সহাবস্থানের ক্ষেত্রে অর্থাৎ যদি বৃহস্পতি মিনে অবস্থান করেন এবং তার সঙ্গে বুধ নিচস্থ হয়ে থাকেন, তাহলে জাতকের কিন্তু শরীরটা খারাপ হওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। টাকা পয়সা সমৃদ্ধি এগুলি ক্রমাগত বাড়ে, অর্থনৈতিক দিক থেকে উন্নতি দেখতে পাওয়া যায়, অবশ্যই যায়, কিন্তু তার সঙ্গে সঙ্গে শারীরিক দিক থেকে ক্রমাগত অবনতি, শরীরটা খারাপ হয়ে যাচ্ছে ক্রমাগত, আজকে এই রোগ, কালকে ওই রোগ, পরশু সেই রোগ, এই ব্যাপারগুলি কিন্তু দেখতে পাওয়া যায় এবং এর ফলে জাতক কিন্তু যথেষ্টই অস্থির হয়ে পড়ে। পরবর্তী যোগটি হল শুক্র শনি যোগ। এই যোগটির একদিকে যেমন পজিটিভিটি রয়েছে, অন্যদিকে নেগেটিভিটিও রয়েছে। এই যোগে জাতক তার নিজের উন্নতির কারণে অন্যের হিংসার পাত্র হয়ে ওঠেন। মানুষের এত হিংসা, এত একটা ক্রোধপূর্ণ পরিস্থিতি জাতকের দিকে দেখতে পাওয়া যায়, যেটা যথেষ্ট বিরক্তিকর। তবে যত বয়স বাড়তে থাকে জাতকের উন্নতির মাত্রা সেটাও ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যায়। জাতক দ্রুততার সঙ্গে নিজের জীবনে উন্নতি করতে পারেন এবং ক্রমাগত উন্নতি তার কারণে জাতক লোকের কাছে চক্ষুশূল হয়ে পড়েন। জাতকের উন্নতি আশেপাশের মানুষরা সহ্য করতে পারে না এবং তার কারণে জাতকের প্রতি তাদের একটা তীক্ষ্ণ কুদৃষ্টি এটা দেখতে পাওয়া যায়। তবে যদি জন্মকুণ্ডলিতে এই যোগ থাকে তাহলে জাতক অর্থ উপার্জন করতে পারেন এবং সেই অর্থ সঞ্চয় করবার ক্ষমতা এটাও কিন্তু জাতকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কোনো অবস্থা কোনো পরিস্থিতিতেই জাতক তার নিজের জায়গা থেকে সরে আসেন না এবং জাতকের তীব্র ধৈর্য তার কারণে জাতক কিন্তু নিজের জায়গায় স্টে করতে পারেন। পরবর্তী যোগ জন্মকুণ্ডলিতে রবি যদি তুঙ্গ হয়, অর্থাৎ দ্বাদশপতি রবি যদি অষ্টমে তুঙ্গ হয় এবং জন্মকুণ্ডলিতে বুধ যদি মোটামুটি বলবান হয়, অর্থাৎ বুধ যদি মেষ রাশিতে অবস্থান করে বুধাদিত্য যোগ সৃষ্টি করে, কিংবা বুধ যদি নবমে অবস্থান করে, বুধ শুক্র যদি নবমে অবস্থান করে, তাহলে সেই ক্ষেত্রে জাতক প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হয়ে থাকেন এবং এই অর্থের কারণেই জাতকের নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা এগুলো বাড়তে দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় এই ধরনের জাতক বা জাতিকা তারা অ্যাক্টিভ পলিটিক্সে পার্টিসিপেট করে ফেলেন। জাতক তর্কশাস্ত্রে ভীষণ পণ্ডিত হয়ে থাকেন এবং জাতকের সঙ্গে তর্ক করে জয়লাভ করা এটাও কিন্তু ভীষণ কঠিন হয়ে দাঁড়ায়। কোনো কোনো সময় এই অতিরিক্ত তর্কের কারণে জাতককে সমস্যাতেও পড়তে হয় এবং এই তর্ক, এই অশান্তি এগুলো কিন্তু জাতকের জন্য বেশ কঠিন পরিস্থিতি সৃষ্টি করে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আরেকটি অসাধারণ যোগ হলো যদি একাদশপতি চন্দ্র উচ্চক্ষেত্রস্থ হয়। চন্দ্র উচ্চক্ষেত্রস্থ হয় বৃষ রাশিতে, সেটা কন্যার নবমে। এই কম্বিনেশনও যদি দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রেও কন্যা কিন্তু অত্যন্ত সৌভাগ্যবান হয়ে থাকেন এবং স্ত্রীলোকের মাধ্যমে কিংবা মাতৃত্বের মাধ্যমে কন্যার ভাগ্যবান হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অনেক সময় মা কন্যার জন্য প্রচুর সম্পত্তি রেখে দিয়ে যান। কখনো কখনো এরকমও দেখতে পাওয়া গিয়েছে যে কন্যা রাশি বা লগ্নের মানুষদের মা, তার মাধ্যমে কন্যা এতটাই সম্পত্তি প্রাপ্ত হয়েছেন যে তাকে আর কোনো কিছু করতেই হয়নি। প্রচুর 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 সম্পত্তি তিনি ক্রয় করে রেখে গিয়েছেন এবং সেই সম্পত্তির মাধ্যমে কন্যার সারা জীবন বিলাসিতা এবং প্রচুর বিলাসিতার মধ্যে কেটেছে। সুতরাং একাদশপতি চন্দ্রের নবমভাবে অবস্থান, এটা কিন্তু অত্যন্ত শুভ। তারপরে এই চন্দ্র যদি কৃতিকার পরিবর্তে রোহিণী নক্ষত্রে অবস্থান করে, সেটা তো কন্যার ক্ষেত্রে মহাভাগ্য যোগ সূচিত হবে। কিন্তু কৃতিকা বা মৃগশীর্ষা এই দুই নক্ষত্রে যদি চন্দ্র অবস্থান করে, তাহলে কিন্তু সেটা অতটাও সৌভাগ্য সূচক নয়। কিন্তু যদি নবমে চন্দ্র রোহিণীতে অবস্থান করে, অর্থাৎ যদি কোনো জাতকের কন্যা লগ্ন বৃষরাশি এবং রোহিণী নক্ষত্র হয়, তাহলে সেই জাতক কিন্তু জন্মগতভাবে অবশ্যই ভাগ্যবান। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। খেয়াল রাখতে হবে, জীবনে আপনি সৌভাগ্যবান জন্মগতভাবে নাই হতে পারেন, কিন্তু নিজের ভাগ্যকে কিছুটা পরিবর্তন করবার ক্ষমতা অবশ্যই আপনার হাতে রয়েছে। এই ক্ষেত্রে প্রতিবিধান, প্রতিকার ইত্যাদির মাধ্যমে, কিছু অভ্যাসগত পরিবর্তনের মাধ্যমে, কিছু দানের মাধ্যমে বা কিছু বাস্তু পরিবর্তনের মাধ্যমে নিজের জীবনকে পরিবর্তন করা সম্ভব, অনেকটাই সম্ভব। তাই খেয়াল রাখতে হবে, দেরি কিন্তু এখনো হয়ে যায়নি। পরিবর্তন, ভালো থাকার চেষ্টা এখনো করা যেতে পারে। জীবনের যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসবার জন্য প্রয়োজন সঠিক নিয়ন্ত্রণ, প্রয়োজন সঠিক বিশ্লেষণ, বিচার এবং প্রতিকার। তাই যারা জ্যোতিষ পরামর্শ নিতে চান, যারা অনলাইনে দেখাতে চান কিংবা সরাসরি দুর্গাপুর, কলকাতা, আগরতলায় আমার সঙ্গে দেখা করতে চান, তারা যোগাযোগ করুন আমাদের বুকিং নাম্বারে। আজই বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন প্রসঙ্গে।
প্রশ্ন করেছেন সুজাতা সাহা, 17/11/1999, জন্ম সময় 7:30 AM, place of birth Arambagh. আবার রিলেশনশিপে আছি, বাট বিয়ে পর্যন্ত এগোচ্ছে না, বাড়ির লোক প্রবলেম করছে, কি করব বলে দিলে ভালো হয়, কি হবে এটা বলে দিলেও ভালো হতো। সুজাতা, প্রথমেই বলি, তোমার কুণ্ডলিতে কিন্তু স্পষ্ট কর্মযোগ রয়েছে। চাকরির চেষ্টা, অচাকরি, অর্থনৈতিক উপার্জনের ব্যবস্থা, এটা তোমার সবার আগে করা উচিত। দ্বিতীয়ত, জন্মকুণ্ডলিতে প্রেমের মাধ্যমে বিয়ে হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে, তাই তোমার বিয়ে প্রেমের মাধ্যমেই হবে। 2027 সালে অর্থাৎ 28 বছর বয়সে বিয়ে তোমার জন্য উচিত এবং সঠিক। অপেক্ষা করো, রিলেশনশিপ কন্টিনিউ করো, দুজনের মধ্যে যাতে ভুল বোঝাবুঝি না হয় তার চেষ্টা অবশ্যই করো, নিশ্চিন্তে এগিয়ে যাও, সমস্যা থেকে মুক্তি অবশ্যই আসবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।